একটা কাজে পরিবারের অন্য অন্য সদস্যরা যদি সমানভাবে হাত লাগায় তাহলে সেই কাজটা কিন্তু একজন নারীর জন্য খুব বেশি বোঝা হয় না, বরং অনেক আনন্দের হয়ে যায় এবং খুব সহজেই সবগুলো আয়োজন কিন্তু সুন্দরভাবে করা যায়। তো তেমনই আজকে আমাদের বাসায় আমাদের ছোট ননদ এসেছিল, ওরা হুট করেই এসেছিল, তো এসে আর কি ছিল আমাদের বাসায়। আর আমরা অনেক দিন ধরে প্ল্যান করছিলাম নতুন শীতে নতুন আলু আসলে আর কি নতুন আলুর দম খাওয়া হবে, আজ করব কাল করব করে আর কি করা হচ্ছিল না। তো আমাদের প্ল্যান ছিল যে আমরা শুক্রবারে আলুর দমটা রান্না করবো। আর আলুর দম রান্না করলে আমাদের আলুর দমের সাথে থাকে আর কি পরোটা বা হলো লুচি, যে কোনো একটা কিছুই থাকে। তো এর মধ্যে ওরা আসায় আমাদের এই আয়োজনগুলো আরও বেশি সুন্দর হয়েছিল। তো সাথে আমরা করেছিলাম আর কি চিকেন তান্দুরি বা চিকেন গ্রিল, যেটাই বলেন না কেন আর কি, এটা ছিল সাথে। আর সাথে যে আমি নতুন আলুর দম রান্না করে নিয়েছি, আর আমার ননদও আমার সাথে সাথে অনেক কাজে হেল্প করতেছিল। ওর ছোট বাচ্চা ছিল, তারপর আমারও যেহেতু ছোট বাচ্চা আছে, দুজন দুজনকে সামলে, বাচ্চাদের সামলে আর কি আমরা আমাদের কাজগুলো আর কি দুজন মিলেই করছিলাম। তো ও যেমন এই যে আগে চিকেন মেরিনেট করে আমরা রেখে দিয়েছিলাম, তারপরে এসে আমরা আর কি পরোটার জন্য আর কি ডোটা রেডি করে রেখে দিচ্ছিলাম। তো ও ওর মতো করে কি ওটা রেডি করছিল, আর এই সুযোগে তো আমি ভিডিও করছিলাম আজ। আর আমি বারবার বলছিলাম যে আজকে সব কাজগুলো তুমি করবে আর আমি ভিডিও করব। তো খুব আনন্দ চিত্তে আর কি এই রান্নাবান্নাগুলো করছিল। আর আসলে দেখেন মানে বাসায় একা একা কিন্তু এত কিছু আয়োজন করে খেতে আর ভালো লাগে না, সবাই থাকলে বা একটু আয়োজন করে রান্নাবান্না করলে কিন্তু একা খাওয়ার চেয়ে অনেক মানুষ থাকলে সেটা কিন্তু খুবই মজা করে খাওয়া যায় বা ভালো লাগে, আর সবাইকে খাইয়েও একটা তৃপ্তি থাকে। এদিকে আর কি আমি আলুর দম রেডি করলাম, মানে আলুর দম রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর ও এদিকে চিকেনটা আর কি ফ্রাই করা শুরু করছে। চিকেন আস্তে আর কি আমরা খুবই অল্প আছে, চিকেনটা আস্তে আস্তে রেডি করছিলাম। এর মধ্যে দেখা যাচ্ছে আমাদের এক একজনের বাচ্চা উঠে যাচ্ছিল, সেগুলোকে আর কি সামলানো আর বিভিন্ন ধরনের আমরা গল্প করতেছিলাম, বাসার বা ওর সাংসারিক গল্প, বিভিন্ন গল্প করতে করতে আর কি এভাবেই আমরা আমাদের রান্নাবান্না করতেছিলাম। আমি এই যে আলুর দম রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ ভেজে একটু মশলা টশলা আর কি দিয়ে এখন আলুগুলো কষিয়ে নেব। যে আলুর দম আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। আর এই সমস্ত রান্না আসলে আপনারা সবাই পারেন, এই জন্য আর কি ওইভাবে আর রেসিপিটা দেওয়া হলো না, জাস্ট দেখানোর সুবিধার্থে আমরা কী কী রান্নাবান্না করেছি। এই যে আমাদের চিকেন তান্দুরি বা চিকেন গ্রিল রেডি। এখন হলো আমাদের পরোটা বানানোর পালা। তো ওর বেবি উঠে গিয়েছিল যেহেতু ওর বেবি দেখতেছিল, এই জন্য আর কি আমি পরোটা বানাতে এসেছি। আর পরোটা বানাতে এসে তো আমি নাজেহাল, আমি যেহেতু অত ভালো পরোটা বানাতে পারি না, আর পরোটা একটু বড় বানাতে যেয়ে আমার পরোটাগুলো আর কি একটু শেপটা একটু অন্যরকম হয়ে যাচ্ছিলো, উল্টাতে পারতেছিলাম না আর কি। যাই হোক, তারপরও পরোটাগুলো খেতে অনেক মজা ছিল বা নরম ছিল। এই যে আমাদের খাবারের ফাইনাল লুক, চিকেন তান্দুরি, আলুর দম আর ছিল পরোটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার।